বাংলাদেশ ক্রিকেটে এক নাম মাশরাফি বিন মর্তুজা। চোটে ভরা ক্যারিয়ার, কিন্তু নেতৃত্বে তিনি আমাদের সবচেয়ে বড় পরিবর্তনের নায়ক। আজ জানব মাশরাফির ৫টি সিদ্ধান্ত, যেগুলো বাংলাদেশ ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। প্রথম সিদ্ধান্ত, মাশরাফি নেতৃত্বে এসে বলেন, একজন সব করবে না। তিনি তামিমকে ব্যাটিং লিডার বানালেন, সাকিবকে মিডল অর্ডার ও স্পিন ইউনিটের দায়িত্ব দিলেন, মুশফিককে ফিল্ড সেটিং ও ডিসিশন সাপোর্টে যুক্ত করলেন। দলের ভেতর ছোট ছোট নেতা তৈরি হল। তার দ্বিতীয় সিদ্ধান্ত ছিল সাপোর্ট দেয়া। তাসকিন, মুস্তাফিজ, রুবেল, মাশরাফি তাদের প্রথম দিন থেকে সাপোর্ট করতেন। মুস্তাফিজের ডেবিউতে তিনি বলেছিলেন, তুই শুধু নিজের মতো করে বল ফেল। ফলাফল ২০১৫-র ভারত সিরিজে ইতিহাস। তৃতীয় সিদ্ধান্ত হল, বাংলাদেশ আগে ডিফেন্সিভ ফিল্ডিং করত। মাশরাফি এটাকে পুরো উল্টে দেন। ইনার সার্কেলে ৬ জন, কোনায় দুইজন হকের মতো ফিল্ডার। এই আগ্রাসনেই ২০১৫-২০১৮ সময়টায় বাংলাদেশ সবচেয়ে বেশি জয় পায়। ৪ নম্বরে তিনি যা করতেন, মাশরাফির একটা কথা ছিল, ড্রেসিং রুমের নেগেটিভিটি থাকলে ম্যাচ জেতা যায় না। তিনি সিনিয়র জুনিয়রের দূরত্ব কমান, মজা, হাসি, বন্ধুত্ব দিয়ে টিমের পরিবেশ পাল্টে দেন। এই জন্য সবাই তাকে বলে অল টাইম বেস্ট ক্যাপ্টেন। তার ৫ নাম্বার সিদ্ধান্ত ছিল অনেকটা এরকম যে, নিজের জন্য নয়, দেশের জন্য খেলা। মাশরাফি অনেক সময় ব্যথা লুকিয়ে ম্যাচ খেলেছেন, কারণ তিনি বিশ্বাস করতেন, আমি না খেললে হয়তো বাংলাদেশ হারবে। তার এই আত্মত্যাগ দলের মনোবল বাড়িয়ে দিয়েছে অসংখ্যবার। এই মানসিকতা পুরো বাংলাদেশ দলের ভেতর ছড়িয়ে পড়ে। তো আপনি এই ৫টি সিদ্ধান্তর সাথে কি একমত? কমেন্টে জানান, লাইক দিন আর আমাদের Cricket zone bd চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।